India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স কর্পোরেশন অর্থাৎ আইআরএফসি ইন্ডিয়ান রেলওয়ের একটা এনবিএফসি কোম্পানি, যে কোম্পানিটা টোটালি ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। আজকের দিনে যথেষ্ট ভালো মুভমেন্ট দেখাচ্ছিল, হঠাৎ করে কোম্পানিটার মধ্যে কিন্তু একটা গিরাবট দেখা গেছে। এখনও পর্যন্ত কোম্পানিটা হাফ পার্সেন্ট মতন একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। হঠাৎ করে পড়লো কেন? আজকে পনেরো তারিখ এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন রেজাল্ট কী করেছে সেটা অ্যাট ফার্স্ট দেখে নিই। অ্যাট ফার্স্ট দেখে নেবো যে কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন দিচ্ছে না, কিন্তু দেখলে দেখাবে কোম্পানি কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, ইন্টারিম ডিভিডেন্ড। কত টাকা করে? এক টাকা পাঁচ পয়সা করে। তো রেকর্ড ডেট কবে রাখা হয়েছে? রেকর্ড ডেট চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশে অক্টোবর পর্যন্ত যারা এই কোম্পানিটা হোল্ড করবেন বা তেইশে অক্টোবরের আগে যারা এই কোম্পানিটা বাই করবেন তারাই কিন্তু এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন। কত টাকা করে? এক টাকা পাঁচ পয়সা করে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এক বছর আগে, জুন পঁচিশ আগের কোয়ার্টারে, সেপ্টেম্বর পঁচিশ এই কোয়ার্টার। আমরা যদি টোটাল ইনকাম দেখি তো টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে ছ হাজার নয়শো, আগের কোয়ার্টারে ছ হাজার নয়শো আঠেরো, এই কোয়ার্টারে ছ হাজার তিনশো একাত্তর। দেখলে দেখা যাবে কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি অনেকটাই ফল করেছে। তো এবার চলুন খরচা দেখে নিই, কারণ খরচাটা এখন ফাইটাল হয়ে গেছে, কারণ ইনকাম পড়ে গেছে। তো খরচা টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে টোটাল এক্সপেন্সেস এক বছর আগে কত ছিল? বাহান্নশো সাতাশি, আগের কোয়ার্টারে একান্নশো একাত্তর, এই কোয়ার্টারে চার হাজার পাঁচশো চুরানব্বই। তো দেখলে দেখা যাবে খরচা কিন্তু অনেকটাই কন্ট্রোল করেছে, বাহান্নশোটা চার হাজার পাঁচশো, পাঁচ হাজার একশোটা চার হাজার পাঁচশো। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট ঠিক তার নিচেই রয়েছে। তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে ষোলো ষোলোশো বারো, আগের কোয়ার্টারে সতেরোশো পঁয়তাল্লিশ, এই কোয়ার্টারে সতেরোশো ছিয়াত্তর। তো কোম্পানি ইনকাম কম করেছে ইয়ারলি কোয়ার্টারলি, কিন্তু খরচা কন্ট্রোল করেছে বলেই কিন্তু প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো জাম্প করেছে। এবার আমরা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট। তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে ষোলোশো বারো, আগের কোয়ার্টারে সতেরোশো পঁয়তাল্লিশ, এই কোয়ার্টারে সতেরোশো ছিয়াত্তর। তো এই কোম্পানিকে কোনো ট্যাক্সের অ্যাডজাস্টমেন্ট করতে হয় না, তার জন্যই যা অপারেটিং প্রফিট থাকে সেটাই কিন্তু মেন প্রফিটে পরিণত হয়। তো কোম্পানি মোটামুটি ঠিকঠাক রেজাল্ট করেছে বলতে পারেন। পারসিস্টেন্ট সিস্টেম, তো এই কোম্পানিটা IT সেক্টরের এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কিন্তু ছয় পার্সেন্টের উপরে কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো হঠাৎ করে কি হলো যেখানে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে? এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করার পেছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোম্পানিটার কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে কোম্পানিটার profit forty five percent year on year basis jump করেছে। কত হয়েছে? চারশো একাত্তর কারোর, যেটা বলা হচ্ছে গিয়ে কি এস্টিমেটকেও কিন্তু বিট করেছে।
প্রফিট তো ফর্টি ফাইভ পার্সেন্ট জাম্প করেছে এবং রেভিনিউ তো দেখলে দেখা যাবে twenty three point six percent jump করেছে ইয়ার অন ইয়ার বেসিস। তো এটা গেল ফার্স্ট কারণ আজকের দিনে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানোর পেছনে। চলুন সেকেন্ড কারণটা দেখি। তো কোয়ার্টার টু এ ভালো রেজাল্ট করার সঙ্গে সঙ্গে ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ভালো আপসাইডের টার্গেট দিচ্ছে। কে? সিএলএসএ, জেপি মর্গান, তার পাশাপাশি মতিলাল ওসওয়াল। তো চলুন দেখে নিই ব্রোকিং হাউসগুলো কি বলছে। সিএলএসএ এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে। টার্গেট কত দিচ্ছে? আট হাজার দুশো সত্তর। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে। জেপি মর্গান কি বলছে? জেপি মর্গান মেনটেন রেখেছে ওভারওয়েট রেটিং এবং টার্গেট কি দিচ্ছে? সাত হাজার চারশো। তার পাশাপাশি মতিলাল ওসওয়াল কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে, বলছে কত? Twenty three percent upside movement দেখাতে পারে এবং টার্গেট দিচ্ছে কত? ছ হাজার পাঁচশো পঞ্চাশ। তো স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে চোখ বন্ধ করে বাই করবো, নিজের রিস্ক ক্যাপাসিটি বুঝে তারপরে গিয়ে বাই করবেন, তাহলে লস হওয়ার সম্ভাবনা কম থাকবে। অবশ্যই তার আগে ভালো মতন নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। মিড ক্যাপ IT সেক্টরের আরেকটা কোম্পানি কোফোর্জ। তো কোফোর্জকেও দেখলে দেখাবে প্রায় চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো একটা কারণ বলতে পারেন যে একই ক্যাটাগরির বা বলতে পারেন প্রতি কটা IT সেক্টরের কোম্পানিগুলো তার এক্সপেকটেশনের থেকে কিন্তু ভালো মুভমেন্ট সরি ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। T C S, H C L Tech, Persistent System. তো কোফোর্জ সেই এক্সপেকটেশন থেকে কিন্তু আজকে মুভমেন্ট দেখাচ্ছে। তার পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ এবং মেন কারণও রয়েছে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে। তো চলুন সেটা একটু দেখে নিই। স্যার ভারত সরকার যখন থেকে নিজের দেশের ডেটাকে নিজের দেশের মধ্যেই গচ্ছিত রাখার পরিকল্পনা নিয়েছে বা পদক্ষেপ নিয়েছে, তখন কিন্তু ডেটা সেন্টারের ডিমান্ড বাড়ছে। প্রায় প্রতি কটা কোম্পানি, আজকে রিলায়েন্স বলুন বা আদানি বলুন বা টাটা বলুন, সবাই কিন্তু, এগুলো তো বড় বড় দিগ্গজ কোম্পানি, তার পাশাপাশি ছোটো ছোটো কোম্পানিগুলো অনন্তরাজ বলুন বা নেটওয়েব বলুন, এইসব কোম্পানিগুলো ডেটা সেন্টার নিয়ে ছুটছে। তো কোফোর্জ এই কোম্পানিটা তো শোনা যাচ্ছে যে ডেটা সেন্টারকে নিয়ে তারা ক্যাপেক্স করতে চলেছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানিটার জন্য। এই নিউজটা যদি সঠিক হয় তাহলে কিন্তু এই কোম্পানিটা বিজনেস কয়েক গুণ বেড়ে যাবে। কেন সঠিক হয় বলছি? কারণ এখনও রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, কোনো ফাইনাল নিউজ এখনও বেরোয়নি। তো এটাই হচ্ছে মেন কারণ আজকের দিনে কোম্পানিটা চার পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট প্রেজেন্ট করার জন্য। স্যার হুন্ডাই মোটর অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি। তো এই হুন্ডাই মোটর আজকের দিনে কিন্তু আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছিল এবং যতটা মুভমেন্ট দেখিয়েছিল সেখান থেকে কিন্তু আস্তে আস্তে প্রফিট বুকিং দেখা গেছে এই কোম্পানিটার মধ্যে।
তো এই হুন্ডাই মোটরকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে অদূর ভবিষ্যতে এই কোম্পানিটার বিজনেস কয়েক গুণ বাড়তে চলেছে। দেখুন, দেখলে দেখাবে হুন্ডাই মোটর অ্যানাউন্সমেন্ট করেছে পঁয়তাল্লিশ হাজার করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে কোথায়? ইন্ডিয়ায়। অবভিয়াসলি ডিমান্ডের কথা মাথায় রেখে সেখানে তারা এতটা ইনভেস্টমেন্ট করতে চলেছে পঁয়তাল্লিশ হাজার করোড়। তো স্বাভাবিকভাবেই কোম্পানির বিজনেস বাড়বে, অবভিয়াসলি কোম্পানির রেভিনিউ প্রফিটেবিলিটি বাড়বে, তার ফলে কোম্পানির শেয়ারও কিন্তু সেটা রিফ্লেক্ট হতে পারে। তো চলুন আর একটু ডিটেলস একটু বোঝার চেষ্টা করি কি বলছে। হুন্ডাই মোটর ইন্ডিয়া প্ল্যান করছে ইনভেস্টমেন্টের জন্য পঁয়তাল্লিশ হাজার করোড়। তো এই যে পঁয়তাল্লিশ হাজার করোড় ইনভেস্টমেন্টটা কতদিনে করছে? এক বছরে, দু বছরে না তিন বছরে? তো দেখলে দেখা যাবে তারা বলছে এই যে ইনভেস্টমেন্টটা করছে তারা এফওয়াই টোয়েন্টি থার্টি মধ্যে করবে। কিসের জন্য? Company aim to expand its manufacturing facility. তার পাশাপাশি company also get a goal set করেছে to achieve double digit earning margin eleven থেকে fourteen percent between F Y twenty six থেকে থার্টি পর্যন্ত। এর পাশাপাশি হুন্ডাই এম রেখেছে to increase its revenue to এক লাখ করোড় এফওয়াই টোয়েন্টি থার্টি পর্যন্ত, ফ্রম এখন চলছে কত উনসত্তর হাজার দুশো করোড় থেকে এফওয়াই টোয়েন্টি ফাইভে। তো এটা যদি অ্যাচিভ করে না, যেগুলো লক্ষ্যমাত্রা রেখেছে, তাহলে অবভিয়াসলি কোম্পানির বিজনেস বাড়বে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওতে আলোচনা করা শেয়ারগুলোকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ মার্কেট ভলিটাইল, আপনার লসও হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো মতন রিস্ক বুঝে তারপরে নিজের কষ্টের টাকাটা কিন্তু মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন।